ঈদ তো চলে এসেছে, গ্রাম অঞ্চলে কিন্তু বিভিন্ন এলাকাতে বিভিন্ন ধরনের পিঠা তৈরি করা হয়। তো আজকে আমরাও পিঠা তৈরি করব। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে পিঠা তৈরি করার জন্য এখানে কিন্তু আতপ চাল মেশিন দিয়ে গুঁড়া করে নেওয়া হয়েছে, তারপরে এখানে সুন্দর করে কাই করে নেওয়া হয়েছে। আজকে আমরা নকশী পিঠা তৈরি করব, যেটা আমাদের এলাকায় খুবই বিখ্যাত এবং এই পিঠাটা আমাদের এলাকাতে অনেক নামে পরিচিত। কেউ বলে ফুল পিঠা, কেউ বলে নকশী পিঠা, কেউ বলে শিরার পিঠা। তো আপনাদের কার এলাকায় কী নামে পরিচিত এই পিঠাটা, তা আমাকে কমেন্টস করে জানাবেন। তো পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি একটা সুন্দর করে গোলা তৈরি করে নিচ্ছি, যেটা দিয়ে আমি তেল নিব। এই পিঠা তৈরি করতে রুটিতে কিন্তু তেল দিতে হয়, তা না হলে সুন্দর করে পিঠাটা ওঠে না। তো এখন পিঠা তৈরি করার পালা। তো প্রথমে আমি রুটিটার মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি, তারপরে এটা আমি সুন্দর করে কাটা দিয়ে এঁকে নিব। এদিকে কিন্তু ভাবি আমাকে রুটি তৈরি করে দিচ্ছে। এই পিঠাটা কিন্তু আমরা সবাই মিলেই তৈরি করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। গ্রাম অঞ্চলে কিন্তু এরকমেরই হয়, পিঠা তৈরি করলে কিন্তু সবাই মিলেমিশেই করে। তো আমার তো প্রথম পিঠাটা কমপ্লিট হয়ে গেছে। এক হাতে ক্যামেরা ধরে আরেক হাতে পিঠা তৈরি করা সম্ভব না, যেহেতু আমারও ক্যামেরাম্যান নেই, সবাই বিজি আছে, তো আপনাদের ওইভাবে আমি দেখাতে পারছি না। তো এইভাবে কিন্তু পিঠা তৈরি করা হয়ে গেছে অনেকগুলো। এদিকে পিঠা ভাজার জন্য তেল বসিয়ে দিয়েছে চুলার মধ্যে, অলরেডি কিছুটা ভাজা হয়ে গেছে পিঠা। তো এভাবেই আমি পিঠা তৈরি করছি, একে একে অনেকগুলো পিঠাই তৈরি করে ফেলেছি। এদিকে কিন্তু আমরা সবাই মিলে কি পিঠা তৈরি করছি। এখানে আমার বোন, আমার ভাবি এবং আমার ভাতিজি সবাই মিলেই আমরা পিঠাটা তৈরি করছি। তবে বাইরের কেউ আসেনি, আমাদের ফ্যামিলিতে যারা আছে ওরা মিলেই করছি। এই পিঠাগুলো কিন্তু এখন শুধু হালকা করে ভেজে নিবে, তারপরে কিন্তু ঈদের 2-1 দিন আগে ভালো করে ভেজে শিরা দিবে, মানে গুড় দিয়ে ওটা শিরা করবে, ওইটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর পিঠার যে সাইড কাটছি এটা কিন্তু আমি কয়েলের যে স্ট্যান্ড থাকে ওইটা দিয়ে তৈরি করে নিয়েছি। এটা দিয়ে কিন্তু সুন্দর কাটা যায়, অনেক সুন্দরই কিন্তু হয়। আর পিঠার যে ডিজাইন করছি ওইটা কিন্তু খেজুর কাটা দিয়ে করছি। অনেক পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে, তাই না? আমাদের এদিকে এখন একবারে ভোর রাত থেকেই শুরু হয় পাখিদের কিচিরমিচির, একবারে সন্ধ্যা রাত পর্যন্ত চলতে থাকে এই কিচিরমিচির। শুনতে অনেকটা ভালোই লাগে কিচিরমিচির শব্দ পাখিদের। তবে এখন যে ঝিঝি পোকা হয়েছে, এই ঝিঝি পোকার শব্দে একদম বিরক্ত হয়ে গেছি। আম কাঁঠালের সিজন আসলেই এই ঝিঝি পোকার উৎপাত শুরু হয়ে যায়। আপনাদের কার এলাকাতে এমন হচ্ছে তা আমাকে কমেন্টস করে জানাবেন। তো দেখতে দেখতে কিন্তু আপনাদের সাথে বক বক করতে করতে আমার পিঠাও তৈরি হয়ে গেছে, সবগুলোই প্রায় সম্পূর্ণই হয়ে গেছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো তা আমাকে কমেন্টস করে জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যেহেতু কিছুদিন ধরে আমি একটু সিক, এই জন্য ভয়েসটা একটু অন্যরকম শোনাচ্ছে, আর আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের আমি ভালোভাবে সুন্দর করে দেখাতে পারিনি। আমাদের কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে গেছে, তা আলহামদুলিল্লাহ।